জিহাদ এবং এই জিহাদের ময়দান থেকে পলায়ন করা কবিরা গুনাহ। যখন মুসলমানের সাথে যুদ্ধ লেগে যাবে, হায়াত বাঁচানোর জন্য, দুনিয়ার জিন্দিগিতে আরাম ভোগবিলাসিতার জন্য আপনি মুসলমান জিহাদের ময়দান থেকে পলায়ন করবেন, কবিরা গুনাহ। আর যদি আল্লাহ ধইরা বসেন, তাহলে তো জাহান্নাম ছাড়া কি নাই, কোনো উপায় নাই। এবার আসেন সংক্ষিপ্ত কথা। উহুদের ময়দান আল্লাহ নবী চলে গেলেন, আব্দুল্লাহ ইবনে উবাই এর সাথে প্রায় 300-র উপরে মুনাফিক ছিল। এই জিহাদের ময়দান থেকে পলায়ন করে চলে আসলো বদরের যুদ্ধে। আল্লাহ নবী সংখ্যায় কম, রাসূলের চেহারাটা বিমর্ষ হয়ে গেল। মানে আল্লাহ নবীর চেহারাটা এই মুনাফিকদের সরাসরি মুনাফিকি করার কারণে আল্লাহ নবী সাময়িক ব্যথিত হইলেন, লম্বা সময় না। কারণ ওই যে আল্লাহ নবীর জানবাজ সাহাবী তো আল্লাহ নবীর সাথে আছেন, সুবহানাল্লাহ বলেন। জান দিয়া দিবেন, মাল দিয়া দিবেন, জীবন দিয়া দিবেন, যৌবন বিসর্জন দিয়া দিবেন, এমন সাহাবী তো এখন আল্লাহ নবীর সাথে আছে কি নাই? এই আব্দুল্লাহ ইবনে উবাই নামধারী মুসলমান, রাসূলের সাথে জিহাদের জন্য বের হয়েছে, চলে আসলো। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জান, আপনি আমাদের প্রাণ, আপনি আমাদের রূহ, আপনি যদি আমাদেরকে আদেশ করেন এই সমুদ্রের মধ্যে ঝাঁপ দিতে হবে, আমরা আপনার নির্দেশে সমুদ্রের মধ্যে ঝাঁপ দিব। যদি বলেন আগুনের মধ্যে ঝাঁপ দিতে হবে, আগুনের মধ্যে আমরা আমাদের জীবনকে ঝাঁপ দিয়ে আগুনের মধ্যে আমরা আমাদের জীবনকে বিসর্জন দিয়ে দিব। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে, আপনার পিছনে, আপনার ডানে, আপনার বামে, আপনার চতুর্দিক থেকে আমরা আপনার সঙ্গে জিহাদ করব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য জিহাদ যখন লেগে যাবে, জিহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে না এবং কাফেরদের ভয়ে আত্মসমর্পণও করা যাবে না। আজকে মুসলমান, আমরা ইতিহাস থেকে বলতে পারি, 2000 দশকের পরে, 2000 সালের পরে টানা 20টা বছর আফগানিস্তানের উপর এই বিশ্ব সন্ত্রাসী বোমা ফেলাইছে, একটা মুসলিম রাষ্ট্র প্রতিবাদ করে নাই। ও ভাই, কথা ঠিক না বেঠিক? কিন্তু আফগানিস্তানের সন্তানেরা জিহাদের ময়দান থেকে পলায়ন করে নাই, আফগানিস্তানের সন্তানেরা আত্মসমর্পণ করে নাই, আফগানিস্তানের সন্তানেরা জন্মলগ্ন থেকেই যোদ্ধা। আফগানিস্তানের সন্তানেরা চিনে ইমান কাকে বলে। শুধু বিলাসিতার মধ্যে আর এসির মধ্যে থেকে নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল এটার মধ্যে সীমাবদ্ধ থাকার নাম পরিপূর্ণ ইমানদারিত্বের পরিচয় না, মুসলমানিত্বের পরিচয় না। একজন আফগানিস্তানের সন্তানেরা দীর্ঘ 20 বছর নিজেদের জীবনকে জিহাদের ময়দানে রেখে যুদ্ধ করেছে, কিন্তু ওই বিশ্ব সন্ত্রাসী আমেরিকার বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে নাকি করে নাই?